আপনারা জানেন, 5ই আগস্টের পর থেকে দেশের যে উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেজন্য আসলে আমরা সাধারণ নাগরিক থেকে সকলে আসলে প্রস্তুত ছিলাম না। যা হোক, একটা ঘটনা হয়ে গেছে। এর পরিপ্রেক্ষিতে হয়তো দেশের যে একটা অস্থিতিশীল অবস্থা ছিল, সেটা পর্যায়ক্রমে এখন স্থিতিশীল দিকে যাচ্ছে। আর আমরা যারা কাউন্সিলর আছি, আমরা 7 তারিখ থেকে আমরা নিয়মিত অফিস করছি এবং আমরা নিয়মিত আছি, অদ্যাবধি আজকেও আছি আমরা। তো আমরা ইতিমধ্যে খবর পেয়েছি, আমাদের মেয়র মহোদয়কে অপসারণ করা হয়েছে। তো আমরা এখনো কাউন্সিলর আছি, আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে গেছিলাম, আমরা ওনার সাথে দেখা করতে পারিনি। আমরা ডিডিএল সাহেবের সাথে কথা বলতে বলছে, আমরা ওখানে গেছি। আপনারা জানেন, গতকালকে একটা জেলা প্রশাসক মহোদয় থেকে একটা চিঠি হয়েছে, যেখানে উল্লেখ করা আছে আমরা মেয়র কাউন্সিলর কেউ উপস্থিত নেই। তো আমরা সেই বিষয়ে জানতে আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে গেছিলাম যে আসলে আমরা আছি কিনা, আমরা পরিষদে আছি কিনা এটা জানার জন্য গেছি। আর ওনার সাথে আমরা দেখা করতে পারি না, আমরা চিফ ছিল, আমাদের চিফ, এবং আমরা ডিডিএল সাহেবের সাথে কথা বলছি। ওনারা বলছে আপনাদের তো এটা কোনো বিষয় না, এটা মূলত মেয়রদেরকে। তো আমরা মেয়রদেরকে যদি হয়ে থাকে আমরা উপস্থিত কেন? আমরা তো আছি, আমরা আছি। তো উনি বলছেন, না, এখন পর্যন্ত আমাদের যেহেতু কোনো নির্দেশনা আছে না, আপনারা যে যেখানে আছেন সেখানে অবস্থান করবেন আর অফিস করবেন নিয়মিত। এই পরামর্শ আমাদেরকে উনি দিয়েছেন। তো আজকে আমরা সকলে অফিসে আছি এবং যথা নিয়মে আমরা অফিস করছি। কিছুক্ষণ আগে আমাদের চিফ সাহেব আসছেন, ওনার সাথে আমরা সকল কাউন্সিলর এবং কর্মকর্তা কর্মচারী সবাই মিলে আমরা একটা বৈঠক করছি, যাতে আমাদের পৌরসভাকে গতিশীল থেকে আরও গতিশীল করা যায়, পৌর নাগরিক সেবা কীভাবে সুচারুভাবে দেওয়া যায়, সূক্ষ্মভাবে দেওয়া যায়, ওইটা নিয়ে আমরা বিভিন্ন আলোচনা করছি। তো আমাদের পৌর কার্যক্রম ইনশাল্লাহ চলমান আছে, আমি পরবর্তী নির্দেশনা আসা পর্যন্ত আমরা আছি। রাঙামাটি পৌরসভা এটা একটা জনপ্রতিনিধিত্ব জায়গা। এখানে চিফ হয়তো অদ্ভুত পরিস্থিতির কারণে হয়তো চিফ একটা অতিরিক্ত দায়িত্ব দিয়েছেন। তো আমরা মনে করি খুব দ্রুত ওইখান সমস্যাটা নিরসন হওয়া উচিত। যেহেতু একজন পৌর মেয়র মানে সে নগরপিতা, সে এখানকার স্থানীয় লোক, সে এখানকার ভালো মন্দ সবই ওনার জানা আছে, উনি জানে। এবং দূরে সাধারণ পাবলিক কিন্তু আমাদেরকে বন্ধুর মতো করে আচরণ করে আমাদের সাথে। তো তারা আমাদেরকে সুখ দুঃখের কথা সব সময় বলে এবং তারা আমাদেরকে সার্বক্ষণিক আমাদের পায়। এবং আমরা তো হচ্ছে যে এরকম কাউন্সিলর জনপ্রতিনিধিত্ব পদটা হচ্ছে এরকম, আমাদের কোনো অফিস টাইম নেই। আমরা সকাল 9টা থেকে অফিস টাইম আছে যাদের, আমাদের কিন্তু এরকম অফিস টাইম, আমাদের রাতে 10টার সময়, 9টার সময়, 8টার সময়, 12টার সময়, 3টার সময়, 6টার সময়, সব সময় আমাদের অফিস। এবং আমরা যেখানে যাই সেখানে আমাদের অফিস। এই পরিস্থিতিতে যদি আমি মনে করি খুব দ্রুত রাঙামাটি পৌরসভার মেয়র, যেহেতু এখন পর্যন্ত মেয়র খালি আছে, আমাদের কাউন্সিলের ব্যাপারে কোনো সিদ্ধান্ত এখনও আসেনি, তো আমরা এই পদটা বেশি দিন যদি খালি থাকে সেটা আমাদের পৌরবাসীর জন্য ভালো হবে বলে আমি মনে করি না। খুব দ্রুত এই সমস্যাটা সমাধান করা উচিত আমি মনে করি। আচ্ছা, আপনাদেরকে আরেকটা কথা বলি, যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা বিচার এবং লাইটিংটা আমরা সবসময় জোর দিয়েছি। আমাদের এখানকার রাঙামাটি পৌরবাসীর তাদের চাহিদা এত বেশি না, তাদের মূলত চাহিদা হচ্ছে আপনার লাইটিংটা সুন্দরভাবে হোক আর পরিষ্কার আর পরিচ্ছন্নতা নিয়মিত হোক। এটা তাদের, আমরা তো দীর্ঘদিন এই কাউন্সিলর হিসেবে আছি, আমরা যারা পরিষদ, বর্তমান পরিষদে, তারা একাধিকবার, এক একজন কাউন্সিলর এক একবার, এবং তারা খুবই অভিজ্ঞ। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং লাইটিংটা যথানিয়মে করতে পারি। তো মাঝে মধ্যে আমাদের একটু সমস্যা হয়ে যায়, গাড়ি, আমাদের যে গাড়িগুলো আছে অনেক পুরাতন, আমাদের নতুন কোনো গাড়ি পাইনি আমরা ইতিমধ্যে। তো যার কারণে আমাদের তিনটে গাড়ি সচল থাকলে এত বড় একটা পৌর এলাকাতে তিনটে গাড়িতে আসলে হয় না, আমাদের কম করে হলে পাঁচটা গাড়ি প্রয়োজন হয়। তো যে কারণে আমাদের হয়তো পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা সর্বোচ্চ চেষ্টা করি যতটুকু পারি এটা আমরা করে দিচ্ছি। তবে আবার লাইটিংটা আমরা সর্বোচ্চ চেষ্টা করি। এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকাল আমরা যতই কাজ করি না কেন কোনো না কোনোভাবে সমস্যাটা হয়ে যায়। তো আমরা, আপনারা জানেন শীতকালে যে সমস্যাটা বর্তমান আছে, শীতকালে সেই সমস্যাটা থাকে না। তো তারপরে আমরা চেষ্টা করব, পৌর প্রশাসক আছেন, আমরা আছি, সকলে মিলে অতীত থেকে যাতে আরও সুন্দর সেবা দিতে পারি, আরও ভালো সেবা দিতে পারি, ওইটা আমরা সর্বোচ্চ চেষ্টা করব। তো আমরা ইতিমধ্যে আমরা একটা মিটিং করেছি প্রশাসককে নিয়ে, তো উনিও জোর দিয়েছেন কনজারভেন্সি প্লাস লাইটিংটা নিয়ে। তো তাছাড়া আপনাদের নাগরিক যে সেবাগুলো আছে সেগুলো আমরা সচল আছে এবং ইনশাল্লাহ থাকবে। ধন্যবাদ সকলকে।